কেরে জিন এ, তোকে যে আমি কছিলাম এখন সুন্দরী পরি দেহা পটায়া যে কোনো ভাবে ভাও করিয়া আমার কাছে নিয়ে আসবো, তাক সহকারে আমি মুরিদ বানাবো, তাই আজ পর্যন্ত এখন পরি জোগাড় করে ফেলল না, ঘটনা কি রে?
আঁকা আঁকা আঁকা, আমি খুবই দুর্বল, আমি খুবই অক্ষম।
অক্ষম মানে? তাহলে যে হারা জীবন যে তোকে চাপা চাপা ঘু খাওয়াই এগুলো যায় কোন জায়গায়, আর তুই যে অক্ষম তুই বুঝলি কেমন হরিয়া?
একখান পরিকলে আমি জঙ্গলের ভিতর গিয়েছিলাম একদিন, দুই মিনিটের বেশি থাকতে পারি নাই।
কেরে জঙ্গলের ভিতরে গেছিল মানে কি করবে গেছিল? বদমাইশ না মানে না মানে মারাইতে চাও কেরে, এটা কি জানিস না জিন গারে ওই কাম করতে নাই, তার মানে কি বুঝিস নেই? পরি ফসলা ফসলা আমার কাছে আইনবের করছি, আর তুই যে কাজ করবে গেছু ধরা তো খাসু দুই মিনিটের মধ্যেই, সেই জন্যই তো তুই অক্ষম, সেই জন্যই তো তুই দুর্বল। তোকে এখন ইন্ডিয়া লিয়া যায় বুঝছু, মনে করে যে হারবাল গাজা গাজা খাওয়ার লাগে, তারপর যদি কোনো রকম একটু পাওয়ার হয়, আরে মানুষ জেন পালে এখন জেন দিয়ে কত কিছু করে বেড়ায়, আর আবার এখন কি দশ ভাঙ্গা জেন, ও না পারে কোনো পরিক পটাবে আর আর না পারে কোনো কিছু করবে। আর ভালো হয়েছে, আমাকে এখান থেকে লিয়ে যা, ধর না তাও পারিস না, ভালো করে হক্ত হয়ে ধর, মনে হইতেছে আমি এই আকাশ থেকে পড়ে গেলি গু আমারই বাড়াবেনি, ধর ভালো হয়ে ধর।